আজকে আমরা জেএফকে থেকে চলে যাব। সো বোর্ডিং টোডিং শেষ, ইমিগ্রেশন শেষ, সৌদি এয়ারলাইন্সে করে রওনা দিচ্ছি আর হলো জেদ্দা উদ্দেশ্যে পবিত্র উমরা পালনের জন্য।
এই জীবনটাকে দেখে দাও,
সো সকাল সকাল খিদা লাগলো, তাই টার্কিশ এয়ারলাইন্সে আচ্ছা, টার্কিশ এয়ারলাইন্সের যে লাউঞ্জ, সেই লাউঞ্জে আমরা বসবো প্রায়োরিটি পাস দিয়ে একটু সকালে নাস্তা করবো, যেহেতু এখন বাজে হলো সকাল 9টা।
দেখো ওনাটাকে দেখে দাও।
সো লাউঞ্জের ভিতরে চলে আসলাম, সুন্দর একটা ভিউ। এখান থেকে এয়ারক্রাফট দেখা যায়, টেক অফ সেটাও দেখা যাবে। কি সুন্দর করে রাস্তা পরিষ্কার করে। সো এখান থেকে আমরা একটু এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া গুলো একটু দেখাই আপনাদেরকে। তো আমাদের লাউঞ্জে আসলাম, দেখি কি কি এগস।
লাউঞ্জের সময় এত ভালো কেন?
টার্কিশ এয়ারলাইন্সের কিন্তু লাউঞ্জ যেগুলা আমি অন্যান্য জায়গায় যখন খেয়েছিলাম তখন ওগুলো ভালো ছিল, আর টার্কিশ এয়ারলাইন্সের লাউঞ্জ সবসময় ভালো। মালয়েশিয়া খেয়েছিলাম, কিন্তু খাবার ওরা অল্প দেয়, বুঝছেন না, একেবারে অল্প খাবার। এই আইটেম, আর কোনো আইটেমই নেই।
করে না, এখন অনেক জায়গায় করে।
ওই যাচ্ছে হলো আমেরিকান এয়ারলাইন্স।
ভালো, করে একটা দিক দিকে চলে যায়।
হুম।
দাদা নেক্সট ইয়ার আমি আবার আসবো যখন, তখন তোমার এখানে উঠবো, বুঝছো?
She is
আরামসে আসবো। আমার এই সবসময় আসতে হবে কিন্তু এই Odd টাইমটাই, বাজে টাইমটাই।
like 4 maybe.
আমেরিকান এয়ারলাইন্স একটা ফ্লাইট যাচ্ছে।
No, she's not.
তা তোমাদের লং আইল্যান্ডে মানে আরো ঠান্ডা বেশি না?
এটা বেসিক্যালি পার্কিং এরিয়া খুঁজতেছে, পার্ক করবে আর কি।
বাতাস বেশি, বাতাস বেশি।
তো ফ্লাই করার জন্য এখন প্রস্তুত না।
আচ্ছা,
এনিওয়ে, এই হলো আমাদের জার্নি।
এখনই বলবি তো করবা না।
খাওয়া দাওয়া সব শেষ, পেট ভরে খেলাম,
পাখির বাসাটা যাচ্ছে, বুঝছি।
ফোন রাখ,
একটা মকাও নিলাম।
না, আমাকে কিন্তু এখানে এয়ারপোর্টে তেমন কোনো খুব একটা বেশি ঝামেলা করে না।
ফোন রাখ।
আমাকে কিন্তু ভুল করে দুটো সেভেন এখানে উঠাই দিছিল হাই।
এখনই বল। না না, ওটাই বল।
ওই দুটো সেভেন
ওটা কি নদী কিনা আসলে বুঝতেছি না, ওই যে দূরে দেখা যেতেছে, কাছে নিয়ে দেখি।
হ্যাঁ, কাজ করছে না। হ্যাঁ, এটা তুমি এটা নিলে সমস্যা কি?
হ্যাঁ, এটা নদী।
এটা নিয়ে কি করবো?
হুম হুম হুম।
এটা তো
আমি এখানে কিডস মিল বলে রেখেছিলাম পিএনআর এর মধ্যে, টিকিটের মধ্যে আমি কিডস মিল দিয়ে রাখার কারণে তাই খাবারটা দিল।
ব্রকলি দিয়েছে। আমি ব্রকলি পছন্দ করি না, কিন্তু এটা আমি একটু ট্রাই করব।
মায়ের তুমি ট্রাই করবে?
হ্যাঁ, ব্রকলিটা কিন্তু অনেক গরম, আমি খাতে পারবো।
তাই বলতে চাও?
হ্যাঁ,
কি বলতে চাও? কাছাকাছি নিয়ে বলো, সব কিছু শোনা যাবে না, বলো।
আমাকে একটা ম্যাচ পটেটো দিয়েছে আর একটা ব্রকলি, আর এটা আমি চিনি না।
এটা বাচ্চাদের খাবার?
হ্যাঁ, আর এগুলো চিকেন,
হ্যাঁ, কি কি দিয়েছে বলো তো? চিকেন আর কি?
এটা আমি চিনি না।
এটা পানি, এটা ওয়াটার লেখাই আছে দেখো।
ওয়াটার, এটা আমি চিনি।
এটা এটা ছিল না, এটা দেখাও, বলো তোমার ভিউয়ার্সদেরকে বলতে হবে কি দিয়েছে বলো।
আমাকে একটা, আমাকে একটা ব্রোকলি দিয়েছে, আমাকে একটা।
কি দিয়েছে এটা বলো? ব্রোকলি দিয়েছে। এটা কি দিয়েছে যে হাতে?
এটা আমি চিনি না।
বলো। শসা।
শসা,
ও না, শসা না তো, এটা কিউই দিচ্ছে মনে হয়।
কিউরি,
আর মনে হয় জানি না, পেঁপে টেপে না। ওদের যে বিফ আইটেম গুলো দেয় সৌদি এয়ারলাইন্সের অ্যাডাল্টের জন্য যেটা আর কি খাবার, সেটা টেস্টি লাগে না আসলে। ওদের জন্য এটা টেস্টি, বাট আমাদের জন্য এটা টেস্টি না। আমাদের কাছে যেমন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের খাবারটা ভালো লাগে, কারণ আসলে যেটা যে দেশের ওই দেশের লোকাল কেরিয়ার ওই দেশের টেস্ট অনুসারেই তো রান্না বান্না করে। যার কারণে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের খাবার আমার কাছে খুব ভালো লাগে, এমিরেটসেরটাও ভালো লাগে, কাতারেরটাও ভালো লাগে। সৌদি এয়ারলাইন্সের খাবারও মোটামুটি এভারেজ, খারাপ বলবো না, তবে টার্কিশ এয়ারলাইন্সের খাবার খুব বাজে। অবশেষে চলে আসলাম সৌদি আরবের জেদ্দায়। এখন আমরা জেদ্দা থেকে জেদ্দা এয়ারপোর্টে অনারেবল ভিসা নিলাম, অনারেবল ভিসা এক বছর পেয়ে গেলাম। এখন চলে যাচ্ছি হলো মক্কার উদ্দেশ্যে। ওখান থেকে আমরা তায়েফে যাব দুপুর 3টা 4টার দিকে। 3টা 4টার দিকে তায়েফে ওদিকে গিয়ে মিকাতে ওখান থেকে নিয়ত করে তারপর আমরা উমরা পালন করব। পুরোপুরি উল্টা, নিউ ইয়র্কে যেরকম ছিল 3 ডিগ্রি সেলসিয়াস পেয়েছিলাম আমরা সকালবেলায় গতকালকে, আর এখানে প্রায় 24 ডিগ্রি সেলসিয়াস, মানে পুরো উল্টায় গেল। আমাদের সাথে আছে হলো হ্যান্ডসাম বয় ইয়াজদান, আর আমাদের খাদ্য রসিক মিস্টার রম্বু।
আচ্ছা, হোটেলটা বাইর করবে কেমনে?
বাবা, আমরা কই যাচ্ছি?
আমি জানি না।
হ্যাঁ।
উমরায়।
যেহেতু টাওয়ার এখানে টাওয়ার তো একটাতে নেমে আমি জিজ্ঞেস করবো।
তো আজকে হলো আমাদের জেদ্দার প্রথম দিন, মানে মক্কার প্রথম দিন। চলুন।